চলো আজ তোমাদের সাথে বসে এই মাটি দিয়ে বানানো শোপিসটা রং করি আর বলি একটা সম্পর্কের গল্প, যেটা শুনলে মনে হবে এ তো তোমার বা আমার ঘরেও ঘটতে পারত। অনেক দিন আগের কথা, না এই তো দুই বছর আগে। একটা ছেলে, নাম ধরেই বলি, সোহান। পড়াশোনায় ভালো, শহরে একটা ভালো চাকরিও পেয়েছে, পরিবারের একমাত্র ছেলে। মা বাবা গ্রামে থাকেন, ছোট একটা বাড়ি, বাবা হার্টের রোগী, মা ডায়াবেটিক্সের। সোহান শহরে উঠে যাওয়ার পর ধীরে ধীরে যোগাযোগ কমে যায়। ফোনে কথা শুধু দায়িত্বের মতো, হ্যাঁ মা ঠিক আছি, হ্যাঁ বাবা অফিস নিয়ে ব্যস্ত, ব্যাস এই পর্যন্তই। মা কয়েকবার বলেছিলেন, বাবা বাড়িতে একটু আয়, তোর বাবার অবস্থা ভালো না। কিন্তু সোহান বলতো, ছুটিটা তো নিজের জন্য দরকার মা, সারাদিন কাজের মধ্যে থাকি। তাকে কেউ দোষ দিতে পারবে না, শহরের কাজের চাপ, নিজের জীবন, এসব তো সত্যি। কিন্তু এই সত্যির আড়ালে একটা অবহেলার গল্প জমতে থাকে। একদিন হঠাৎ সোহানকে খবর দেওয়া হয় বাবা আর নেই। মাকে নিয়ে আসতে হয় শহরে। সেদিন মায়ের মুখে দেখে সে প্রথম বুঝেছিল, যত দামি ফ্ল্যাটেই থাকো না কেন, একাকিত্ব খুব ঠান্ডা জিনিস। মা আর কখনো কিছু বলেন না, চুপচাপ থাকেন। একদিন সোহান পেছন থেকে শুনল মা বলছেন, আমার ঘরটা ছোট ছিল কিন্তু মনটা ভর্তি ছিল, এখন ঘর বড় কিন্তু আমি ছোট হয়ে গেছি। সেদিন সোহান বুঝেছিল, টাকা দিয়ে সংসার চলে ঠিকই, কিন্তু পরিবারের মায়া টিকিয়ে রাখতে হলে সময় দিতে হয়, উপস্থিত থাকতে হয়। আজকের দিনে আমরা অনেক কিছুকে গুরুত্ব দিই, কাজ, ক্যারিয়ার, সোশ্যাল মিডিয়া, বাট যাদের জন্য আমরা এই সব করছি সেই মা বাবা মুখটা ভুলে যাই। তারা কোনোদিন অভিযোগ করে না, শুধু চুপচাপ দূরে সরে যায়। অথচ সময় থাকতে যদি আমরা একটু পাশে থাকি, একটু কথা বলি, একটু সময় দিই, তাহলে এই সম্পর্কগুলো বাঁচে। আর দেখো, গল্প বলতে বলতে আমার পেন্টিংটা শেষ হয়ে গেল। রং করতে করতে মনে হলো সংসারও একটা পেন্টিং, সময় আর যত্ন নিলে তবেই সেটা সুন্দর হয়। দেখা হবে আবার নতুন ক্যানভাস আর নতুন।